কেরালার Trivandrum জেলাতে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় শিবলিঙ্গ chenkal Shiva পার্বতীর মন্দিরে অবস্থিত, যেটি আমাদের এই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গ। আর এইখানে কি করে আসবেন Trivandrum শহর বা কোভালম বিচ ও আজিমলা শিব মন্দির থেকে, তা আপনারাকে সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই শ্রাবণ মাসেতেই শিব মন্দিরে যেতে সবাইকের ইচ্ছা জাগে, সেরকমই একটা আমি শিবলিঙ্গের সন্ধানে আজ যাচ্ছি। এই কেরালার সবথেকে বড় শিবলিঙ্গ আর এশিয়া মহাদেশেরও বড় শিবলিঙ্গ। তো আজ এইখান থেকেই যাত্রা শুরু করব Trivandrum শহর থেকে। আর এই Trivandrum শহর থেকে শিবলিঙ্গের চেঙ্গেল শিবলিঙ্গের দূরত্ব 35 কিলোমিটার। Trivandrum শহর থেকে ন্যাশনাল হাইওয়ে ধরে বরাবর আমি যাচ্ছি। আর কোভালম থেকে আপনি যাবেন এই কোভালম জাংশন থেকে চেঙ্গেলের শিবলিঙ্গের দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। আর আপনি যদি আজিমালা শিব মন্দির থেকে এই চেঙ্গেল শিবলিঙ্গ পর্যন্ত যান, আপনার দূরত্ব পড়বে 17 কিলোমিটার মতো, 13 কিলোমিটার মতো, 13 কিলোমিটার। আমি যেহেতু বরাবর ন্যাশনাল হাইওয়ে ধরে এসেছি, আর এই একটা বাঁকা রাস্তা ধরেই আমি ছোট রাস্তা ধরেই যাব। এখানে ছোট্ট একটি নদী আছে, সেই নদীতে আমি দাঁড়িয়েছি। খুব সুন্দর কিন্তু এইখানেও ভিউটা, সেই জন্যেই আমি দাঁড়িয়ে আপনাদের একটু দেখালাম। আর আমি মন্দিরের সামনাসামনি চলে এসেছি, দূর থেকে কিন্তু শিবলিঙ্গ খুব সুন্দর দেখাচ্ছে, দেখুন এতই বড়। আর আমি বলছিলাম Trivandrum শহর থেকে বাস পাওয়া যায়, দেখুন এইখান থেকে বাস এসছে, ডাইরেক্ট আপনারা বাসেও আসতে পারেন। আর আমি এসেছি মোটরসাইকেলে, আপনাদের কোভালম থেকে আসবো বলে। আর এই হচ্ছে চেঙ্গেল শিব মন্দির। আর খুব সুন্দর বড় পার্কিং আছে এখানে, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এখানে আছে, কিন্তু পার্কিং চার্জ কোনো নেই, আপনি অনায়াসে গাড়ি রাখতে পারেন। আর এত সুন্দর এইখানটা দেখাচ্ছে দূর থেকে শিবলিঙ্গকে, অনেক বড়, এখান থেকে এত সুন্দর দেখাচ্ছে। আর এইটি হচ্ছে মেন সদর গেট আর কি। আপনি এই পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েই সোজা সদর গেট হচ্ছে এইটা। কিন্তু আমি ভেবেছিলাম শ্রাবণ মাসের শেষ সোমবারে যেহেতু আমি যাচ্ছি, তো প্রচণ্ড শিব মন্দিরে ভিড় হবে, যেহেতু সব থেকে বড় শিব মন্দির, কিন্তু এসে দেখলাম সেরকম কিছুই না। তো কিন্তু এটা হচ্ছে মেন দরজা। আর আমি যেটাই ঢুকলাম সেটা কিন্তু মন্দিরের ব্যাক গেট, আর ব্যাক গেটেই কিন্তু ওই বাস স্ট্যান্ডটা আছে। এইটি হচ্ছে মন্দিরের সদর দরজা, চেঙ্গেলের মহেশ্বরা, চেঙ্গেল মহেশ্বরার শিব পার্বতীর মন্দির। সামনেই বিশাল বড় একটা নন্দী আছে, আর দু সাইডে গজানন মানে হাতি, দু সাইডে দুটো হাতি আছে। ওম নমঃ শিবায় হিন্দিতেও তার নিকে লেখা আছে। এটি হচ্ছে প্রবেশ দুয়ার। এটা কিন্তু মন্দির না, এটা সামনের একটা যে চূড়া টাইপের, সেই চূড়া টাইপের করা আছে। আর দূর থেকে একটা দেখুন খুব সুন্দর শিবলিঙ্গের সঙ্গে হনুমান। আর এই সামনে কিন্তু হোটেল আছে, এইখানে বুকিং করে আপনারা হোটেলেও আসতে পারেন। আর এই দাঁড়িপাল্লা কিন্তু এই সাউথের প্রতিটা মন্দিরেই কিন্তু দেখতে পাই আমি। এখানে অনেকগুলা মন্দির আছে, ছোট বড় করে। শুধু যে শিব মন্দির বা শিব দুর্গার মন্দির তা নয়, শিব পার্বতীর মন্দিরের সাথে সাথেও গণেশ, আয়াপ্পান আর নাগদেবীর মূর্তিও এখানে আছে, এরাকেও পুজো করা হয়। আর এরই সামনে শিবলিঙ্গের সামনে বিশাল একটা কিন্তু ডুবডুবি আছে আর দুটা ত্রিশূল। এগুলা সবই কিন্তু সিমেন্টের বানা হয়েছে। এত রোদ যে শিবলিঙ্গের দিকে তাকানো যায়নি। দেখুন এখানে নাগদেবী এখানে মেন শিবলিঙ্গকে ঘিরে আছে। এটাও কিন্তু শিব, নাগদেবী সবাই আছে এখানে, এই ওরই পাশে শিবলিঙ্গের পাশেই। চলুন, এখানে একটি আশ্রম আছে। আশ্রম বলতে এখানে যারা পণ্ডিত পূজা করেন তা পূজারীদের রেস্ট করার জন্য সেই রুম, খুব সুন্দর রুম কিন্তু কাঠেরই সব তৈরি করা। এইখান থেকে শিবলিঙ্গকে, ডুবডুবিকে, শিবের যে ডুবডুবি এইখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে এই আশ্রম থেকে। আশ্রমের পাশেই আছে মেন টিকিট কাউন্টার, আর ওইদিকেই যেতে হবে ওই শিবলিঙ্গকে প্রবেশ করার জন্য। বসার খুব সুন্দর পাথরের জায়গা করে দিয়েছে, কিন্তু এখন রোদ, বসা যাবে না, প্রচণ্ড গরম হয়ে গেছে। অনেকে লোকজন কিন্তু অপেক্ষা করছে। এখান থেকে ভিউটা দেখুন, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, এখানে আয়ুর্বেদিক দোকান। আর এখানে প্রবেশ মূল্য ওই শিবলিঙ্গে প্রবেশ করার জন্য আপনাকে 150 টাকা, 150 টাকা জনাকে টিকিট। এই টিকিট করেই আপনি কিন্তু প্রবেশ করতে পারবেন। আর পুজো দেওয়ার জন্য সামগ্রী এখানে পাওয়া যাবে, পূজার যে সামানা এখান থেকে কিনতে পাওয়া যাবে। এগুলো আপনাকে এক্সট্রা আলো পয়সা দিয়ে কিনে নিতে হবে। আর শিব পার্বতীর মেন মন্দির হচ্ছে এইটি।
আর সামনেই একটি বেল গাছ আছে, বেল গাছ তো থাকবেই, শিব পার্বতীর মন্দির বলে কথা, বেল গাছ না থাকলে হয়, বেল গাছ থাকতেই হবে। তো খুব সুন্দর একটা বেল গাছ আর এই মেন মন্দির। আর এইটা হচ্ছে গেট, ব্যাক গেট, যেটা আমি এসেছিলাম এইভাবেই। আর এইটা শিব পার্বতীর মেন সাইডেই, শিব পার্বতীর মন্দিরের সামনেই কিন্তু এই গেটটা। আর এইটা হচ্ছে প্রবেশ দুয়ারটা, আমি যেটায় প্রবেশ করে আপনারা সবাই আসবেন, এইটাই হচ্ছে প্রবেশ দুয়ার। আর এই যে প্রবেশদ্বারের সামনেই একটা অট্টালিকা করা আছে, কিন্তু সেটা পুরো কাঠের, আপনারা দেখতে পাবেন পুরো সম্পূর্ণটা কিন্তু কাঠের। এই খাম্বাটি যে বানানো আছে, এই তৈরি করা আছে, এই খাম্বাটিও কিন্তু কাঠের। আর এইটা হচ্ছে নারকেল গাছ, পুরো নারকেল গাছ, গোটা নারকেল গাছকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর সবাই সকলে কিন্তু হিন্দুওয়ালারাও আছে অনেকে, হিন্দিওয়ালারাও আছে অনেকে, সব ফটো তুলছে। রোদে দেখো দাঁড়ানো যাচ্ছে না। আমি টিকিট নিয়েছি, আর টিকিটের পেছনেই কিন্তু এই মন্দিরের সময়সীমা দেওয়া আছে, 4টা থেকে 12টা পর্যন্ত আর 4:30 থেকে 8টা পর্যন্ত রাত্রি সময়সীমা। মন্দিরের কখন খুলে শিব পার্বতীর মন্দির, সেই সময়সীমা দেওয়া আছে। তো চলুন আমরা মন্দিরে ঘোরাঘুরি করেছি। আর এই যে সাদা দেওয়া আছে পাথরের উপরে, এই সাদা দাগটির উপরে উপরে গেলে কিন্তু এতটা রোদ, মাত্র পাথরটা গরম হয়নি, নাহলে বাকি বাদ পাথর কিন্তু গরম হয়ে গেছে। আর এই সাদা দাগটা কিন্তু আপনি কন্যাকুমারী যদি কখনো যান, কন্যাকুমারীতেও দেখবেন দেওয়া আছে এই পাথরের উপরে সাদা রংটা। ওইটি কিন্তু গণেশ মন্দির। আর এইটা হচ্ছে মন্দিরের মেন মন্দিরের পেছন দরজা। এই মেন মন্দিরের 4টি দরজা আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ করে। আর এইখান থেকে ছোট্ট একটা নন্দী, এইখানে ছোট্ট একটি মণ্ডপ, মণ্ডপের মধ্যে একটি ছোট্ট গ্লোব করা আছে। গ্লোব বলতে পৃথিবীর একটা আকৃতি করা আছে। মন্দির থেকে দেখুন অনেক দিনের মন্দির মনে হচ্ছে, খুব সুন্দর কিন্তু সাজানো টাইলের। এখানে বেশিরভাগই মন্দির কিন্তু এরকম ধরনের খুব সৌন্দর্য কাঠের তৈরি বেশিরভাগই মন্দির। এই শিবলিঙ্গটি তৈরি করতে শুরু করেছিলেন 2011 সালে, 2011 সাল। আর এই শিবলিঙ্গটির উচ্চতা হচ্ছে 111 ফুট 2 ইঞ্চি। আমি এসেছি 12টার পরে, তাই সব মন্দিরের দরজা কিন্তু এখন বন্ধ আছে, সকল মন্দিরের দরজা বন্ধ আছে, মেন মন্দিরের দরজাও কিন্তু বন্ধ আছে। 2024-এ আমি পুরা কমপ্লিট দেখতে পাচ্ছি, এখনও কিছু কিছু কাজ বাকি আছে। এখানে দেখেছি, এখানে কিন্তু শিবলিঙ্গ আছে, যে শিবলিঙ্গকে সাপে, পঞ্চমুখী সাপে আগুলে আছে। আর এই হচ্ছে সবথেকে বড় শিবলিঙ্গ। আর এই মণ্ডপটা আপনারাকে দেখালাম, ছোট ছোট মণ্ডপ, একটাই মণ্ডপ আছে এখানে, খুব সুন্দর কিন্তু। আর এদিকেও ডুবডুবি আছে। সৌন্দর্যটা দেখুন মন্দিরের, খুব সুন্দর। ছোট্ট ধরনের একটি পার্কও আছে, পার্কের মতন। আর চলুন, আমি গেছিলাম টিকিট করতে, কারণ এইখানে প্রথমেই প্রবেশ করবেন যেখানে, সেইখানেই আপনি টিকিট পাবেন। বিভিন্ন ধরনের গাছ আছে এইখানে, সেই গাছগুলির নাম দেওয়া আছে। আর এটি হচ্ছে এখানে ছোট ছোট দোকানও আছে এই মন্দিরের তরফ থেকে দোকান। এখানে তাঁতের তৈরি করা শাড়ি পাবেন এখানে, কেরালা শাড়ি। আর বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ক্রিম বলুন, তেল বলুন এইখানে আছে।
কিন্তু এদিকটা খুব ভালো সুন্দর জায়গা করা যাবে কিন্তু।
খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি, লুঙ্গি, ধুতি এরকম মানে তাঁতের তৈরি, যেগুলো ঘরে কেরালাতে ঘরে তৈরি করা হয় সেরকম শাড়ি। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখুন এইখানে পুরো ইয়ে দেওয়া আছে। 550 টাকা থেকে আছে, 550, 600 দাম দেওয়া দিচ্ছে, 450। আর এখানে বিভিন্ন ধরনের ফটো আপনি পেয়ে যাবেন, আমাদের প্লাস্টিকের খেলনা, স্টেশনারি দোকান, মালা, এগুলো কিন্তু এই মন্দিরের তরফ থেকে দোকান করা আছে। আর এইটি হচ্ছে মেন প্রবেশ দুয়ারের, শিবলিঙ্গের প্রবেশ দুয়ারের জায়গা। এইখানে ওয়েটিং হলও করা আছে। আর এখানে আপনি যদি প্রবেশ করবে যখন, আপনি তখন যত চাইবেন যে একটু তাড়াতাড়ি প্রবেশ করার জন্য, কারণ আপনি নাইলে ওখানে প্রচণ্ড ভিড় হয়ে যায় কিন্তু। আর মোবাইল আপনাকে রেখে দিয়েই আপনাকে প্রবেশ করতে হবে, পুরা মোবাইল আপনি নিয়ে যেতে পারবেনই না, মোবাইল আপনাকে চেকিং করেই আপনাকে প্রবেশ করতে দিবে। আর এই ভিতরে যে ঢুকেছিলাম, ভিতরে ঢুকে অনেক কিছুই আপনি দেখতে পাবেন। এইখানে শিবলিঙ্গই মেন, এখানে শিবলিঙ্গ আর যে হনুমানটি আছে ওইটি আপনি দেখতে পাচ্ছেন যে একটা দৃশ্য এত সুন্দর বাইরে থেকে দেখাচ্ছে যে এত বড় শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গই যখন হনুমান পাহাড় তুলে নিয়ে আসছিলেন, তো ওই পর্বত তুলে নিয়ে আসার সময় হনুমান শিবলিঙ্গের সঙ্গে ধাক্কা হয়ে গেছে, সেরকম ধরনের একটা সিন করে রেখেছে। কিন্তু এই শিবলিঙ্গটাই সাততলা সাতটা স্টেপে আছে। স্টেপের মধ্যেই আপনি প্রথমেই পাবেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপরে সবচেয়ে উপরে আছে কৈলাস পর্বত, মানে যে 108-এর শিবের দর্শনটা কিন্তু এই শিবলিঙ্গের ভিতরেই আপনি পাবেন। আর তারপরেই আপনি পাবেন ওই হনুমানের যে পেটটা আছে, ওই হনুমানের পেটটা সোজা বেরিয়ে এসে আপনাকে ওইটার দিকে নিচের দিকে নামতে হচ্ছে। এইখানে কিন্তু অষ্টলক্ষ্মী, যেটা লক্ষ্মীর যে 8টা রূপ, সেই 8টা রূপ আপনি এইখানে দেখতে পাবেন। খুব সুন্দর কিন্তু। আর আপনাকে যারা এইখান থেকে গ্রুপ বাই গ্রুপ নিয়ে যাবে, আপনাকে যতগুলি শিবলিঙ্গ আছে 108টা শিবলিঙ্গের সঙ্গে আপনাকে পরিচয় করে দিবে। আর মূর্তিও, বিভিন্ন মূর্তি ধারণ করেছিলেন শিব, এই শিবের মূর্তিও আপনাদের সঙ্গে পরিচয় করে দিবে। প্রতিটা মূর্তির নাম বা শিবলিঙ্গের নাম সব কিছু আপনাকে পরিচয় করে দিবে। আর এইখানে বিশেষ করে এই 32টা জায়গা থেকে, 32টা শিবধাম থেকে এইখানে ধরে এনে এই শিবলিঙ্গটি স্থাপন করা হয়েছে। বদ্রীনাথ, কেদারনাথ এইসব জায়গা থেকেও, এখান থেকেও কিন্তু শিলাপাথর নিয়ে আসে, এখানে এই শিবলিঙ্গটি স্থাপন করেছে। আর শিবলিঙ্গটি, আর এটা যে সিনারি পুরা গুহার মতো, আপনি যে প্রতিটা শিবলিঙ্গ দেখতে যাবেন প্রথম থেকে, মানে নিচের থেকে উপর পর্যন্ত গুহার মধ্যে ঢুকে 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 আপনি যাবেন, প্রতিটা শিবলিঙ্গের সঙ্গে পরিচয় করে করে যাবেন। আর উপরে আছে কৈলাস পর্বত, মানে এসি লাগানো আছে আর পর্বতের সিনারি করা আছে। আপনি ভাবতে পারবেন না যে আমি এটা পর্বতেই এসে গেছি বলে, এরকমই একটা আপনার অনুভব হবে। আর শিব পার্বতী কিন্তু ওইখানেই বসে আছেন। এই হচ্ছে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের সামনেতেই আপনারাকে দেখেছি যে নন্দী আছে আর হাতি আছে। হ্যাঁ, ওম নমঃ শিবায় ওম। সম্পূর্ণ লুকটা সব থেকে ভালো। এই হচ্ছে পার্কিং। আমি ভিডিও আপনাদের আশা করি এই ভিডিও আপনার ভালো লাগবে। আর এইখানে যদি আসেন নিশ্চয়ই আসবেন, এখানে খুব সুন্দর মন্দির কিন্তু এটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন।